আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ যন্ত্রের সাথে পরিচয় করাবো এবং সেই সাথে মাংসের একটি গুরুত্বপূর্ণ ট্রেট নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে মাংসের কালার পরিমাপ করা। আসলে আমরা কালার তো নর্মালি চোখে দেখি, কিন্তু আসলে মাংসের ক্ষেত্রে কালারকে আমরা পরিমাপও করতে পারি। এই যে যে যন্ত্রটি আমি আপনাদেরকে এখন দেখাবো, আজকে আমি যন্ত্রটি আসলে দেখাবো এবং সেট আপ করা দেখাবো। আর হচ্ছে আগামীকালকে ইনশাল্লাহ আমি একদম প্রকৃত মাংস দিয়ে এখান থেকে কিভাবে মাংসের কালারগুলো পরিমাপ করতে হয় সেটা আমি দেখাবো। আজকে দেখাতাম, কিন্তু আজকে আমার ফোনে চার্জ ছিল না, তো সেজন্য আমি আসলে পুরো ভিডিওটা করতে পারিনি। সো আমি আজকে শুধুমাত্র যন্ত্রটা আপনাদেরকে সেট আপ করা দেখাবো, কিভাবে আমরা মাংসের কালার পরিমাপ করব। আসলে মাংসের কালার একটা তার গুরুত্বপূর্ণ একটি বৈজ্ঞানিক সূচক, কারণ এর মাধ্যমে আমরা কিন্তু মাংসের তাজা ভাব, সতেজতা, সংরক্ষণ অবস্থা, এমনকি তার স্বাদ সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আমরা পেতে পারি। তো মাংসের কালারটা মূলত নির্ভর করে হচ্ছে মাংসের মায়োগ্লোবিন কন্টেন্টের উপর। তো আসলে মায়োগ্লোবিন মাংসের মধ্যে আমরা যখন একটা পশুকে জবাই করি, সাথে সাথে কিন্তু মাংসের মধ্যে যে মায়োগ্লোবিনটা পাই সেটা হচ্ছে ডিঅক্সি মায়োগ্লোবিন, অর্থাৎ সে তার সাথে কোনো অক্সিজেন এখন পর্যন্ত বন্ড করে নাই, সেজন্য এটা আসলে বেগুনি লাল দেখায়। আর হচ্ছে যদি সামান্য অক্সিজেনের উপস্থিতি হয় সেটা অক্সিমায়োগ্লোবিনে রূপান্তর হয়। আর যখন মাংসটা বেশি বেশি দিন ধরে সংরক্ষণ করা অর্থাৎ অক্সিডেশন অক্সিডেশন যখন হয় মাংসের মধ্যে, তখন সেটা কিন্তু আসলে পুরাতন মাংস, তখন কিন্তু এটা ম্যাট মায়োগ্লোবিন গ্রো করে। তো আসলে দেখেন, আমি আসলে যন্ত্রটা আজকে আপনাদেরকে সেট আপ করে দেখাবো। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি যন্ত্রটা সেট আপ করেছি। তো এখানে আসলে দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে আমি মাংসের মধ্যে দিয়ে রিডিং নিব, আর একটা হচ্ছে একটা ডিসপ্লে পার্ট, যেটার মাধ্যমে আসলে মাংসের যে ভ্যালুগুলো দেখা যায়। এই যে আমি হচ্ছে আপনাদেরকে মেশিনটা অন করছি, অন করে যে দেখাচ্ছি মেশিনটা হচ্ছে আপনার প্রথমে অন হবে, তারপর হচ্ছে ক্যালিব্রেশন করতে হবে অবশ্য। তো এই যে দেখেন মেশিনটা কিন্তু অন হয়ে গেল। এরপরে হচ্ছে অন হওয়ার পর আমরা মেশিনটাকে ফার্স্টে ক্যালিব্রেশন করব, পরে হচ্ছে আমরা স্যাম্পল থেকে এ নিব আর কি, মেশিনের স্যাম্পল থেকে আমরা রিডিং নিব। আমরা।